তাহলে খোদার কালামের পাওয়ার এত বেশি, এত শক্তি আমার আল্লাহ পাকের কালাম, যে আপনি হাতের মধ্যে সাদা কাগজ রাখবে, আপনার হাত মানে একা একা চলতে থাকবে, নিজে নিজে চলবে, মাত্র তাও 1 সেকেন্ডের মধ্যে। জাস্ট হাতটা জমিনের ওপরে রেখে দেবে, ইনশাআল্লাহ এ হাত আমার আল্লাহ পাকের কালাম, যেখানে যা রয়েছে এ হাত সেখানে চলে যাবে ইনশাআল্লাহ। আপনাকে নিয়ে যেতে হবে না, আপনার হাত আপনাকে নিয়ে চলে যাবে। ওখানে খুঁজবেন সে মাল পেয়ে যাবেন, ওখানে খুঁজবেন জ্ঞান জাদু কুফরি সেখান থেকে পেয়ে যাবেন। আমি অবান্তর কোনো কথা বলছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন এটা জাদু মন্ত্র, এটা জাদু মন্ত্র ইনশাআল্লাহুল আজিজ। একটা ছোট্ট সাদা মানে মানে কাগজ যে এতটা ক্ষমতাশীল, একটা ছোট্ট কাগজ যে এতটা পাওয়ারফুল, আপনার কোনো ধারণা নেই ভাই। আমি আপনাকে নিয়ে বলবো সূরা ইখলাস, মানে কোরআন শরীফের একদম শেষ অংশের সূরা লাহাবের পরের সূরাটা হচ্ছে সূরা ইখলাস। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ভাইরে, বাটি চালান, হাত চালান, চোর মানে চোর কোথায় রয়েছে, আর এই কাগজটা আপনি হাতে রাখবেন, আপনার হাত সেখানে চলে যাবে। অথবা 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 আপনার ঘরে কেউ কোনো ক্ষতি করে রেখেছে, আর ক্ষতির বস্তুটা ঠিক কোন জায়গায়, আপনি এই কাগজটা আপনি হাতে রাখবেন, আপনার হাত সেখানে চলে যাবে। আপনি মাটি খুঁড়বেন, ক্ষতির বস্তু পেয়ে যাবেন, আপনার সমস্যা থেকে আপনি সমাধান হয়ে যাবেন ইনশাআল্লাহুল আজিজ। ভাইরে আমি আপনাকে বলছি, দেখেন যে একটা ঘরে আমরা 10 জন থাকি, হঠাৎ করে আমার কাছ থেকে টাকা চুরি হয়ে গেছে। এখন এই টাকাটা নিল কে আমার সন্দেহ কেউ, কিন্তু সে তো স্বীকার করবে না। আমার কাছে বক্তব্য 10 জন, 50 জন, 20 জন সবার নাম লিখে কাগজের মধ্যে কাগজগুলো ফোল্ড করে সারা ঘরে ছড়িয়ে দাও, আর এই সাদা কাগজটা আপনার হাতে আপনি রাখেন, ইনশাআল্লাহ যে চুরি করেছে তার নামে এ হাত চলে যাবে ইনশা আল্লাহুল আজিজ। তারপরে যদি সে অস্বীকার করে, তারপরের ভিডিও আমার Islamic Amol o Taweez বাংলায় বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। খুরের মধ্যে আয়াতে কারিমা লিখে ওই খুর দিয়ে আপনার পায়ের লোম, হাতের লোম আপনি চাষবেন, তার মাথা নেড়া হয়ে যাবে। বুঝতে পারেননি? এত সহজ কথা বলি না আমি। যদিও Islamic Amol o Taweez Bangla বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল চেম্বারে কোনো চোরের তাবিজ করে না, এতে শত্রুতা বাড়ে, ঝামেলা হয়। আমি এই জন্য 2017 সাল থেকে এই কাজটা আমি ছেড়ে দিয়েছি। এবারে যেটা আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছি সেটা হচ্ছে, দেখেন তাহলে মূল বক্তব্য হচ্ছে হাত চালা, বাটি চালা, যে কোনো অজানা কোনো জিনিস কোনো জায়গায় রয়েছে, আপনার ঘরে টাকা মানে রেখেছিলেন পান না, আপনি হাত চালান করেন, আপনার টাকা যেখানে আপনার হাত সেখানে চলে যাবে। আপনার কোনো সোনা গহনা কিছু কোনো জায়গায় রেখেছে মনে করতে পারেন না, বাড়ির মধ্যে কেউ নিয়েছে, বাইরে এই হাত চালান করে এই হাত তার কাছে পৌঁছে যাবে, যেখানে মাল রেখেছে ওখানে চলে যাবে ইনশা আল্লাহুল আজিজ। কোনো মেয়েকে ভালোবাসো, সে তোমাকে ভালোবাসে হ্যাঁ অথবা না, দুটো কাগজে লেখো হ্যাঁ অথবা না। এই হাতটা আপনি চালান করেন, যদি হ্যাঁ হয় তাহলে আপনার হাত ওই হ্যাঁ চলে যাবে, ও মেয়ে আপনাকে ভালোবাসতে বাধ্য হবে ইনশা আল্লাহুল আজিজ। ভাইরে, আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলবো না, শুধুমাত্র বলতে চাইছি সাদা কাগজের মধ্যে সূরা ইখলাসের নকশা, যে কোনো দিন যে কোনো সময়, যে কোনো দিন যে কোনো সময় আপনি এ আমলটা করেন, যে কোনো দিন যে কোনো সময় আপনি এ কাজটা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ বলার সঙ্গ লাভ করে। ভাইরে, আমি আপনাকে নিয়ে বলছি, এমন কোনো মানুষের কাছ থেকে সাদা কাগজের উপরে লাল নীল সবুজ ব্লু যা পাবেন সেই কালির কলম দিয়ে আপনি সূরা ইখলাসের নকশাটা লিখবেন আর তাকে বলে দেবেন আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, 11 বার আয়াতে কারিমা পাঠ করে এর উপরে ফুঁ দিয়ে দেবে। এবারে তুলো রাশি, তুলো রাশি, তুলো রাশি, মহিলা পুরুষ বাচ্চা যে কেউ তুলো রাশি হলেই হবে, তার আঙুলের মধ্যে এই মানে সাদা কাগজটা দিয়ে দেবে, হাতটাকে বলবেন একদম সিম্পলভাবে রাখবে, হাতের উপরে কোনো চাপ দেবে না, হাত হালকাভাবেও রাখবে না, জাস্ট হাতটা জমিনের উপরে রেখে দেবে। ইনশাআল্লাহ এ হাত আমার আল্লাহ পাকের কালাম, যেখানে যা রয়েছে এ হাত সেখানে চলে যাবে ইনশাআল্লাহ। আপনাকে নিয়ে যেতে হবে না, আপনার হাত আপনাকে নিয়ে চলে যাবে। ওখানে খুঁজবেন সে মাল পেয়ে যাবেন, ওখানে খুঁজবেন জ্ঞান জাদু কুফরি সেখান থেকে পেয়ে যাবেন। আমি অবান্তর কোনো কথা বলছি না, আমি বলতে চাইছি কারামতে আউলিয়ার কথা, কারামতে আউলিয়া এবং তদবিরাতে আকসিরের তাবিজটা আমি স্ক্রিনশট দিচ্ছি, দেখেন 128 পৃষ্ঠা উপরে তাবিজ, যদিও বশীকরণ হয় তাবিজে, যদিও বিচ্ছেদ হয় তাবিজে, যদিও কেউ চলে গেছে তাকে ফিরিয়ে আনার জন্য তাবিজ হয়, তারপরেও কারামতে আউলিয়াতে রয়েছে এবং এটা বহুবার পরীক্ষিত তাবিজ তদবিরাতে আকসিরের 128 পৃষ্ঠার উপরে রয়েছে। আপনারা অবশ্যই দেখতে পারেন, কারণ অনেকেই বলে হুজুর অতিরিক্ত কথা বলেন। ভাই অতিরিক্ত কোন কথাগুলো হয় জানেন? আমার চ্যানেল থেকে যারা আমল নিয়েছে ভিডিওগুলো আমার লাম্বা সরিয়ে তারা বাংলাদেশের চিটার বাটপারদের লাম্বা দিয়েছে, দিয়ে তারা আমার নাম করে আমার ভিডিও দেখে সাধারণ হাজার হাজার মানুষের কাছ থেকে টাকা তুলছে। অথচ বাংলাদেশে কোনো মানুষ স্টেপ নেয় না, এরা নাকি কোরআন ভালোবাসে। আমার কাছে বক্তব্য হচ্ছে islamic Amol o Taweez Bangla শুধু খোদার কালামের কাজ করে, শুধুমাত্র আল্লাহ পাকের কালাম লিখে কাছে দেয়, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই। আল্লাহ যদি তার কালামের ওসিলা করে আপনার রহম করে তাহলে রহম হবে, না হলে না, একদম বাংলা কথা। অথচ আমার নামে অনলাইন কাজের নামে প্রচুর চিটারি বাটপারি, এটা দুঃখিত। আমি আপনাকে নিয়ে শুধুমাত্র বলতে চাইছি এই জন্য এই কথাগুলো মানুষ বলে অবান্তর। তাহলে যে এই আমলটা যারা করবেন অবশ্যই গুরুর একটা অনুমতি লাগবে, গুরুর একটা অনুমতি আপনাকে নিতে হবে। আর যদি না নেন তাহলে আমার এখান থেকে অনুমতি নেন, জীবনে যখন যে প্রান্তে যখন যেভাবে সমস্যা হবে এ কাজটা করেন, ইনশাআল্লাহ। আজ আপনার দরকার নেই, কাল দরকার হবে, কাল দরকার হয়নি এক বছর দরকার হবে। আমার ভিডিও খুঁজে হয়তো খুঁজে নাও পেতে পারেন, ইউটিউবে থাকবে, হয়তো খুঁজে পাবেন না। কমেন্ট বক্সে লেখেন আল্লাহ সামাদ, আল্লাহ সামাদ, ব্যাস এটা লিখবেন, অনুমতি হয়ে গেল। 10-5 জনকে শেয়ার করেন ইনশাআল্লাহ। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে খোদার কালামের পাওয়ার এত বেশি, এত শক্তি আমার আল্লাহ পাকের কালাম, যে আপনি হাতের মধ্যে সাদা কাগজ রাখবে, আপনার হাত মানে একা একা চলতে থাকবে, নিজে নিজে চলবে, মাত্র তাও 1 সেকেন্ডের মধ্যে ইনশাআল্লাহ। আমি বলছি না, কেতাব মানে কেতাবের নাম বললাম, আর কেতাব থেকে নিয়ে আমি নিজে করে দেখেছি, প্রত্যেকটা কাজের রেজাল্ট হয়েছে। এটা বাটি চালান আমি আপনাকে এর আগে দিয়েছি, আজকে দিলাম হাত চালান। ইনশাআল্লাহ ছেলে মেয়ে বউ ঝি যে পারবে সে করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহওয়ালা সঙ্গ লাভ করবেন। ভাই আমার কাছে বক্তব্য হচ্ছে রুহানি শক্তির দরকার রয়েছে। একটা টিয়া পাখিকে যদি আপনি তার বুলি শিখিয়ে দেন, কথা শিখিয়ে দেন যে আল্লাহ আল্লাহ আল্লাহ, ভাই রে ও বারবার বলবে আল্লাহ আল্লাহ, কিন্তু আপনি যেটা জেনে বলবেন আল্লাহ আমার খলিক, আল্লাহ আমার মালিক, আল্লাহ আমার খাবায়, আল্লাহ আমার জীবন দান করেছে, আল্লাহ আমার আহার দান করে, আল্লাহ আমার স্রষ্টা। এই যে ভক্তি ভরা ডাক, ওই টিয়া পাখি কি বলছে? শুধু আপনি শিখিয়েছেন ও বলছে। ভাই আমল মানে এই নয় যে ওই 1000 বার এটা পড়ো, 1000 বার ওটা পড়ো, একবার আমার আল্লাহকে অন্তর ভরে ডাকবে, আল্লাহ আল্লাহ আমি কষ্টে রয়েছি খোদা, তুমি রহম আর করম করো, দেখি তো দেখি আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম হয় কিনা। ভাইরে আমার বক্তব্য হচ্ছে গভীর রাত্রের বেলা পৃথিবীর সবাই ঘুমিয়ে পড়েছে। অনেকেই বলেছে হুজুর আপনার কাছে বায়াত হবো। আমার বক্তব্য হচ্ছে আমার কাছে আসতে পারলে বায়াত হন, না হলে না, না হলে না।
যেখানে মূল কথা হচ্ছে আমি তো বায়াত হওয়ার জন্য 1 টাকা নেই না, যারা বারবার আসছে আমার কাছে আমার সঙ্গে দেখা করতে, তাদের খাওয়া থাকা সব ব্যবস্থা আমি করছি, 1 টাকা হাদিয়া আমি নেই না, তাহলে এখান থেকে আমার ইনকাম নেই। আমার কথা হচ্ছে খাজার তরিকা, চিস্তিয়া তরিকার আমল মানুষের দিলে অন্তরে পৌঁছে দেব, এই আমার স্বার্থ, আর কিছু না। মূল কথা হচ্ছে তাহলে আসতে পারলে আসবেন, আর না হলে আপনার আশেপাশে কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সাহার, ওয়ারদিয়া, মোহাম্মদিয়া, যে কোনো হাক্কানি আল্লাহর অলির দরবারে গিয়ে বায়াত গ্রহণ করবেন, সবক করেন, ইনশাআল্লাহ কলব্রুসের খবি আকপানফ, আল্লাহ মানে আল্লাহ মানে আল্লাহ পাবেন, আল্লাহ রসুল পাবেন, ফানাফির শায়েখ ফানাফির রসুল, আমার রসুলের সঙ্গে দিদার হবে, আল্লাহর সঙ্গে দিদার হবে, বড় পীরের সঙ্গে দিদার, খাজার সঙ্গে দিদার। ব্যাস, এই জীবন আর রাখবো না, মরে যাব, আর কিচ্ছু লাগবে না। জীবনে চাওয়া আর পাওয়া কিচ্ছু নাই ভাই। সন্তান সন্ততি, ধনসম্পত্তি, টাকা পয়সা পৃথিবীতে রেখে চলে যাব। পৃথিবীর কোনো মানুষ এগুলো নিয়ে কবরে যেতে পারে না, আর কবরে নিয়ে গেলেও ওখানে মাটিতে নষ্ট হয়ে যাবে। আপনি শ্মশানে যাবেন, শ্মশানে আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। আপনি পৃথিবীর মানুষ চলে গেছে, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, হামান, কারুন সব চলে গেছে, আল্লাহ ওয়ালারাও চলে গেছে। আপনি চলে যাবেন, আমি চলে যাব, আমরা চলে যাব, নেক আমল আমাদের সঙ্গে যাবে। ভাইরে কমেন্ট বক্সে লেখেন আল্লাহ সামাদ। আজকের আলোচনা এই কথাগুলো বলি বলে মানুষ বলে আমি গাঁজাখুরি কথা বলি। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।